দেখতে কতটা লোভনীয় আর আকর্ষণীয় হয়েছে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই সহজভাবে লোভনীয় স্বাদে রুই মাছের কোপ্তা কারি। এটা আপনারা ভাত, রুটি, পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন। তাছাড়া আমাদের বাসায় যা সব বাচ্চারা একেবারে মাছ খেতে চায় না, তাদেরকে এভাবে যদি রান্না করে দেন তাহলে তারা বুঝতেই পারবে না ওরা মাছ খাচ্ছে না চিকেন খাচ্ছে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, আমি এই মজাদার কোপ্তাকারিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের কাঁটার সাইডের পাশের অংশ। এই অংশটাতে কাঁটা অনেকটাই কম থাকে। এখন উপরের যে স্কিনটা আছে একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা বটিতেও করতে পারেন, আর যে কোনো মাছ দিয়েই আপনারা এই কোপ্তাকারিটা তৈরি করতে পারেন। আমি মাছগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি। এখন মাছগুলো ব্লেন্ড করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম 6-7টা ছোট রসুনের কোয়া, 4 টুকরো দিয়েছি আদা, 2টা শুকনা মরিচ, 2 পিস পাউরুটি সাইডের কালো অংশটা ফেলে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিব 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ টিস্পুনের কম দিয়েছি হলুদ গুঁড়া, হাফ টিস্পুনের কম দিয়েছি ধনিয়ার গুঁড়া, হাফ টিস্পুনের কম দিয়েছি গরম মশলার গুঁড়া। এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আর একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে দিয়েছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা আর 2 চামচ দিয়েছি টক দই। আর আগে থেকে ব্লেন্ড করা কাজু, কাঠবাদাম আর বাদাম 1 চামচ। এখন সব কিছুকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। মাছগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব ছোট একটা আলু ম্যাশ করা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর সামান্য একটু রান্নার রেগুলার তেল, আপনারা চাইলে বাটার অয়েলেও ইউজ করতে পারেন। এখন হাত দিয়ে ভালো করে মথে একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন, অথবা মাছগুলো সিদ্ধ করেও কাটা বেছে করতে পারেন। আবার শিলপাটায় বেটেও কিন্তু এই কোপ্তা কারিটা তৈরি করা যায়। আমি ভালো করে মেখে নিয়েছি। এখন হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে চেপে চেপে একটা গোল বল অথবা যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। আমার সবগুলো এইভাবেই তৈরি করে নিয়েছি। চুলায় তেল বসিয়ে রেখেছি, তেলগুলো আমার গরম হয়ে গেছে। একে একে কোপ্তাগুলো এই তেলের মধ্যে ছেড়ে ভেজে নিতে হবে। আমি সব কোপ্তাগুলো একবারে দিব না, অল্প অল্প করে দিব। আর দিয়ে সঙ্গে সঙ্গে কোনো কিছু দিয়ে নাড়ব না, এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভেজে নেওয়ার পর তারপর একটা চামচ দিয়ে এইভাবে উল্টিয়ে দিব। সঙ্গে সঙ্গে দিতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। আর চুলার জালটাকে মিডিয়ামে রেখে আমি এটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আমি সবগুলো কোপ্তা এইভাবেই ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার চলে আসছে। আমি তেল থেকে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর আমার কড়াইয়ে তেল মনে হচ্ছে বেশি, এই জন্য এই কড়াই থেকে কিছুটা তেল আমি উঠিয়ে রেখে দিয়েছি। আর এই কড়াই রান্না করব। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট, আর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। ভালো করে মুছে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু গরম মশলা, একটা তেজপাতা, ছোট 2 টুকরা দারচিনি আর 3টা ছোটো এলাচ। আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চামচের একটু কম, লবণ দিয়েছি স্বাদ মতো। ঝালটা কম খেতে চাইলে সেক্ষেত্রে ঝালের পরিমাণটা কমিয়ে দেবেন। আর এই মশলাটাকে নেড়ে চেড়ে একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। এখন আমি ব্লেন্ডারটা ধুয়ে পানি অ্যাড করে দিলাম। এখন এই মশলাটাকে আবারও একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। দেখেন আমি মশলাগুলো একেবারে ভুনা ভুনা করে নিয়েছি। এখন ঝোলের জন্য আমি পানি অ্যাড করব। 2 কাপের একটু বেশি পরিমাণ পানি দিয়েছি। এই পানিটাকে নেড়ে চেড়ে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে এই আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো।
এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোল টেনে আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। আর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চামচের কম গরম মশলার গুঁড়া আর 1 চামচের কম দিয়েছি চিনি। চিনিটা যদি আপনারা না পছন্দ করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন।
এখন আমি অ্যাড করে দিব পেঁয়াজ বেরেস্তা আর কিছুটা কাঁচামরিচ। মুখটা আমি ফ্লেভারের জন্য একটু কেটে নিয়ে নিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি লো আঁচে এটা রান্না করে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতো। আর কিছুটা ধনে পাতা দিয়ে একেবারে চুলার জালটাকে
লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি। আর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর, কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।